আমি Dr S Chakrabarty, clinical and international cardiologist. আজ আমার আলোচনার বিষয় হার্ট অ্যাটাক, হার্ট ফেইলিউর এবং কার্ডিয়াক অ্যারেস্টের মধ্যে পার্থক্য। মনে রাখবেন, হার্ট অ্যাটাক, হার্ট ফেইলিউর এবং কার্ডিয়াক অ্যারেস্ট এই তিনটি বিষয়ই খুব খারাপ অবস্থা, কিন্তু তিনটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। হৃৎপিণ্ডের আসল কাজ হলো সারা শরীর থেকে রক্ত গ্রহণ করে এই রক্তকে পাম্প করে সারা শরীরে সঠিকভাবে সঞ্চালিত করা। এই কাজ সঠিকভাবে না করতে পারাটাই হলো হার্ট ফেইলিউর। হার্ট ফেইলিউরের মূল লক্ষণ হলো শ্বাসকষ্ট। প্রাথমিক পর্যায়ে শুধু বেশি পরিশ্রমের কাজ করলে পরে, যেমন কিছুক্ষণ জোরে হাঁটলে বা অনেকটা সিঁড়ি বেয়ে উঠলে পরে শ্বাসকষ্ট হবে। রোগের পরিমাণ একটু বেড়ে গেলে সামান্য পরিশ্রমে, যেমন বিছানা থেকে নেমে হেঁটে ঘরের ভেতরে বাথরুমে গেলেই শ্বাসকষ্ট হবে। রোগ যখন আরও বেশি খারাপ পর্যায়ে চলে যাবে, গুরুতর পর্যায়ে, তখন বিশ্রামে থাকা অবস্থায়ও, বসে থাকা অবস্থায়ও শ্বাসকষ্ট হবে। হার্ট ফেলিউর মানে হলো হৃৎপিণ্ড এখনও কাজ করছে, কিন্তু যথাযথ পরিমাণে সঠিক মাত্রায় প্রয়োজনীয় কাজ করতে ব্যর্থ হচ্ছে। আর কার্ডিয়াক অ্যারেস্ট মানে হলো হৃৎপিণ্ড কাজ করা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। হার্ট অ্যাটাক হলো যে কোনো কারণে হৃৎপেশি কোষ ক্ষতিগ্রস্ত হয়ে মরতে শুরু করেছে, অর্থাৎ হঠাৎ শুরু হওয়া একটি খারাপ প্রক্রিয়া যাতে হৃৎপেশি কোষের মৃত্যু হচ্ছে। হার্ট অ্যাটাকের সবচেয়ে বড় কারণ হলো হৃৎপিণ্ডের একটি মূল করোনারি ধমনী বা বড় শাখা ধমনীর রক্তনালীর রক্তপ্রবাহ হঠাৎ করে ভীষণভাবে বাধাগ্রস্ত হওয়া। আর হার্ট অ্যাটাক মানে হলো হার্ট ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে, কিন্তু প্রাথমিক পর্যায়ে এমনও হতে পারে হৃৎপিণ্ডের স্বাভাবিক কার্যক্রমে তেমন কোনো সমস্যা হচ্ছে না এবং এমনকি তেমন কোনো মারাত্মক লক্ষণও দেখা যাচ্ছে না। হার্ট অ্যাটাকের রোগী সজ্ঞানে কথা বলবে, এমনকি পায়ে হেঁটেও আসতে পারে হাসপাতালে, কিন্তু বিনা চিকিৎসায় হার্ট অ্যাটাকের প্রক্রিয়া চলতে থাকলে অল্প সময়ে যে কোনো মুহূর্তে হৃৎপিণ্ড বড় আকারের ক্ষতিগ্রস্ত হতে পারে। হার্ট অ্যাটাকের একটি খারাপ জটিলতা হলো হার্ট ফেলিউর এবং ভয়ঙ্কর জটিলতা হলো cardiac arrest. Heart attack, heart failure আর কার্ডিয়াক অ্যারেস্ট এই তিনটির মধ্যে সবচেয়ে খারাপ হলো কার্ডিয়াক অ্যারেস্ট। কারণ কার্ডিয়াক অ্যারেস্ট মানে হৃৎপিণ্ডের কাজ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়া। হার্ট আর একদম বিট করছে না, হার্টে রক্ত ঢুকছে না, হার্ট পাম্প করে রক্ত হার্ট থেকে বেরও করতে পারছে না, অর্থাৎ শরীরে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেছে, কোনো পালস পাওয়া যাবে না, রোগী সম্পূর্ণ অচেতন হয়ে গিয়েছে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। কার্ডিয়াক অ্যারেস্ট মানে হলো মানুষ জীবন ও মৃত্যুর মাঝখানের দরজায় পৌঁছে গিয়েছে।
এবং কার্ডিয়াক অ্যারেস্ট শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যে সিপিআর শুরু না করতে পারলে এবং শুরু করে হৃৎপিণ্ডের স্বাভাবিক হৃদস্পন্দন চালু না করতে পারলে মৃত্যু নিশ্চিত। কার্ডিয়াক অ্যারেস্ট হলে যত দ্রুত সম্ভব সিপিআর বা অ্যাডভান্সড কার্ডিয়াক লাইফ সাপোর্ট শুরু করতে হবে। এক্ষেত্রে হৃৎপিণ্ড সচল করার জন্য সিপিআর বা এসিএলএস এর কোনো বিকল্প নেই। অবশেষে সারাংশ বলছি, হার্ট অ্যাটাক হয়েছে মানে হৃৎপিণ্ডের ক্ষতি শুরু হয়েছে। বড় ধরনের ক্ষতি হয়ে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে কোনো মুহূর্তে। এই ক্ষতি সর্বনিম্ন পর্যায়ে রাখার জন্য যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করতে হবে। আর হার্ট ফেলিউর মানে হলো হৃৎপিণ্ড ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়ে যথাযথ পরিমাণে কাজ করতে ব্যর্থ হচ্ছে। অল্প মাত্রার হার্ট ফেলিউর দীর্ঘদিন ধরে থাকতে পারে, আবার বেশি মাত্রার হার্ট ফেলিউর হঠাৎ শুরু হতে পারে, যা একটি অত্যন্ত জরুরি পরিস্থিতি, যার চিকিৎসাও প্রয়োজন অতি জরুরি। আর কার্ডিয়াক অ্যারেস্ট মানে হলো হৃৎপিণ্ডের কাজ সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। কয়েক মিনিটের মধ্যেই সিপিআর বা এসিএলএস শুরু না করতে পারলে 10 মিনিটের মধ্যেই মৃত্যু নিশ্চিত। আশা করি কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট ফেলিউর এবং হার্ট অ্যাটাকের মধ্যে পার্থক্য আপনারা এর মাধ্যমে অনেকটাই অনুধাবন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।